জাপান সম্প্রতি বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টেড রেল স্টেশন বানিয়েছে। ওয়াকাহামা প্রিফেকচারের আরিদা শহরের হাতসুসিমা স্টেশনে এই অভিনব প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। পশ্চিম জাপান রেলওয়ে কোম্পানি এবং থ্রি ডি প্রিন্টিং বিশেষজ্ঞ যে প্রতিষ্ঠান সেরেন্ডিক্স, এদের যৌথ উদ্যোগেই এই স্টেশনটি নির্মিত হয়েছে। জানবো এর বিশেষ ফিচার্সগুলো কি কি আছে। এক নম্বর হচ্ছে যে এটি বানাতে মোট সময় লেগেছে ছ ঘন্টারও কম সময়। এই স্টেশনটির আয়তন হচ্ছে দশ বর্গ মিটার বা প্রায় একশো আট ফুট এবং উচ্চতা হচ্ছে গিয়ে টু পয়েন্ট সিক্স মিটার। এটি শক্তিশালী রিইনফোর্সড কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে। এই স্টেশনটির স্থানীয় বৈশিষ্ট্য ফুটিয়ে তোলার জন্য এর গায়ে কমলালেবু এবং হচ্ছে বেল্ট ফিশের অলঙ্করণও যুক্ত করা হয়েছে। এটি সম্পূর্ণভাবে থ্রি ডি প্রিন্টেড মেশিনের সাহায্যেই তৈরি করা হয়েছে এবং এর যে বিশেষ খণ্ডগুলো সেগুলো এক জায়গায় বানিয়ে এনে সেগুলো আবার ট্রাকে করে এখানে নিয়ে এসে একসাথে ওগুলো মিশিয়ে সম্পূর্ণ স্ট্রাকচারটির রূপদান করা হয়েছে। তো জাপান হঠাৎ এটি করতে গেল কি জন্য? বর্তমানে জাপানের গ্রামীণ অঞ্চলে জনসংখ্যা খুব দ্রুত হারে কমে যাচ্ছে এবং বাজেটের সংকটের জন্য অনেক স্টেশন আনইউজড এবং জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। তো এই অবস্থায় ওয়েস্ট জাপানের যে রেলওয়ে সংস্থা, ওরা ভাবলো যে কিভাবে অতি দ্রুত টেকসই সাশ্রয়ী একটি স্ট্রাকচার তৈরি করে দেওয়া যায়। তখন তাদের আইডিয়া সেই থ্রি ডি প্রিন্টিংয়ের সাহায্যেই অতি সহজে খুব দ্রুত টেকসই এবং সাশ্রয়ী একটি স্ট্রাকচার বানিয়ে দেওয়া সম্ভব হবে। তবে এমন নয় যে এর আগে কখনো থ্রি ডি প্রিন্টেড অন্য কিছু বানানো হয়নি। হ্যাঁ, জাপানে হচ্ছে রেল স্টেশনটি হচ্ছে প্রথমবার, কিন্তু রেল স্টেশন ছাড়াও বাকি অনেক ঘরবাড়ি, বিশেষ স্থাপত্য অনেক কিছু কিন্তু এর আগেও থ্রি ডি প্রিন্টের সাহায্যে তৈরি করা হয়েছে। যেমন চীন, দুবাই, আমেরিকা যুক্তরাষ্ট্র এর আগেই অনেক আগেই থ্রি ডি প্রিন্টেড ঘরবাড়ি ওরা বানিয়েছে। এই থ্রি ডি প্রিন্টিংয়ের মাধ্যমে খুব দ্রুত এবং কম খরচে অনেক টেকসই বাড়ি বানানো যায়। এছাড়াও এই থ্রি ডি প্রিন্টেডের সাহায্যে কিন্তু মানুষের শরীরের হাড়, দাঁত, কৃত্রিম অঙ্গ এগুলোও কিন্তু এখন বানানো হচ্ছে। এবং জেনে অবাক হবে যে বর্তমানে এই থ্রি ডি প্রিন্টিংয়ের সাহায্যে চকলেট, পিৎজা, এমনকি অনেক কিছু খাবারও তৈরি করা হচ্ছে। আচ্ছা, এই ধরনের প্রকল্প কি আমাদের ইন্ডিয়াতে নেই? ভারতবর্ষে কি কোনো থ্রি ডি প্রিন্টেড কোনো স্থাপত্য নেই? অবশ্যই আছে। আমাদের চেন্নাইতে দু হাজার একুশ সালে চেন্নাই ভিত্তিক কোম্পানি এবং আইআইটি মাদ্রাজের সহযোগিতায় ভারতের প্রথম থ্রি ডি প্রিন্টেড বাড়িও তৈরি করা হয়। এটি একটি একতলা বাড়ি, মাত্র পাঁচ দিনে এটি তা সম্পূর্ণ নির্মাণ হয়। এর ব্যয় ছিল মাত্র পাঁচ পয়েন্ট পাঁচ লক্ষ টাকা এবং এটি একটি সাধারণ টু বিএইচকে অ্যাপার্টমেন্টের খরচের মাত্র টোয়েন্টি পার্সেন্ট। এছাড়াও আমাদের ব্যাঙ্গালোরে একটি থ্রি ডি প্রিন্টেড পোস্ট অফিসও আছে। দু হাজার তেইশ সালে ব্যাঙ্গালোরে কেমব্রিজ লেআউট এলাকায় ভারতের প্রথম three D printed post office নির্মিত হয়। বর্তমানে এই three D printed technology use করে ভারতবর্ষে মন্দিরও বানানো হচ্ছে। তেলেঙ্গানার সিদ্দিপেট জেলার পুরুগুপল্লী গ্রামে নির্মিত বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টেড মন্দিরের নির্দিষ্ট নাম সম্পর্কে এখনও জানা যায়নি। তবে এই মন্দিরটি তিনটি গর্ভগৃহ নিয়ে এখানে গঠিত হচ্ছে। প্রথম গর্ভগৃহ হচ্ছে মোদকের আকৃতিতে, যা হচ্ছে দেবতা গণেশের প্রতীক। দ্বিতীয় গর্ভগৃহ হচ্ছে শিবলিঙ্গের আকৃতিতে, যেটি হচ্ছে দেবতা শিবের প্রতীক। এবং থার্ড গর্ভগৃহ হচ্ছে পদ্মফুলের আকৃতি, যেটি হচ্ছে দেবী পার্বতীর প্রতীক। এই সমস্ত ডিজাইনগুলো করা হচ্ছে three D printing technology use করেই। আর এই মন্দিরটি ডিজাইন করেছেন হায়দ্রাবাদ আইআইটির অধ্যাপক কেভিএল সুব্রহ্মণ্যম এবং এই নির্মাণে অত্যাধুনিক থ্রি ডি প্রিন্টিং প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, যা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করতেও সক্ষম হবে। এবং এটি হবে ভারতের স্থাপত্যে থ্রি ডি প্রিন্টিং প্রযুক্তির এক নতুন দিগন্ত এবং এটি হচ্ছে বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টের মন্দির। তাহলে বর্তমানে সবই সম্ভব। তো থ্রি ডি প্রিন্টিং ব্যাপারটা আসলে কীরকম, ঠিক যেমন দেখেছো কিনা প্রিন্টারে যে প্রিন্টিং হেড থাকে, যেখান থেকে কালি বেরোয়, একটা ছবি আঁকে, ঠিক সেমভাবে ওই প্রিন্টারে কালি জায়গা থেকে বের হচ্ছে কংক্রিট। ওটি আগে থেকে প্রোগ্রামিং করে রাখা হয় এবং ও ঠিক সেই প্রোগ্রামিং করা অনুযায়ী ওইভাবে কংক্রিট ঢেলে দেয়। অতি দ্রুত হয়, যেন আর কি প্রিন্ট হচ্ছে, ঠিক সেইভাবেই প্রিন্টিং যে টেকনোলজি সেটি ইউজ করেই বড় বড় দেওয়াল উঠে যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে। খুব ইন্টারেস্টিং টেকনোলজি, ভিডিও আছে অলরেডি, দেখে নেবে।